সো গাইজ শুধুমাত্র ছয়টি সমস্যা যদি কোনো ছেলে এবং মেয়ের মধ্যে থাকে তাহলে সে কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে পারবে না শুধুমাত্র ছয়টি সমস্যা এই ছয়টি যে একটি যদি থাকে তাহলে তুমি সেনাবাহিনী সৈনিক হতে পারবে না এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও সম্প্রীতি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে তোমরা যারা এসএসসি পাস করেছো এবং যাদের বয়স সতেরো থেকে বাইশ বছর সেই সমস্ত ছেলে এবং মেয়েই এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবা এবং তোমাদের যোগদানের সুযোগ এবার সারা বাংলাদেশ থেকে প্রায় দশ থেকে বারো হাজার ছেলে এবং মেয়ে সেনাবাহিনীতে যোগদান করতে পারবে এমনও জেলা আছে সেই জেলা থেকে প্রায় জন ছেলে মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চান্স পাবে কিন্তু এখানে শুধুমাত্র এই ছয়টি সমস্যা যে একটি যদি সমস্যা থাকে ওই সমস্ত ছেলে এবং মেয়ের তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে তার কখনোই চাকরি হবে না সো এই ভিডিওটা শুরু করা যাক শুরু করার পূর্বে আমি অবশ্যই বলবো তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো তোমাদের জন্য সবচেয়ে মোস্ট অফ ইম্পর্ট্যান্ট ভিডিও এটা এই ভিডিও যদি তোমরা স্কিপ করো তাহলে সব কিছু তোমাদের মিস হয়ে যাবে সো স্কিপ করা যাবে না আর আমি প্রথমে একটা সত্ত্বে দেব এই ভিডিওটা যদি তোমার অবশ্যই হেল্পফুল হয়ে থাকে আর আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবা ইভেন মন্তব্য করার দায়িত্ব তোমাদের যদি আমার ভিডিওটা যথার্থ মনে না হয় তাহলে তুমি এই ভিডিওটা বলে দেবা আমি এটা ডিলেট করে দেবো সো চলো শুরু করা যাক এই ছয়টি সমস্যার ভিতরে প্রথম যে সমস্যাটি হচ্ছে সেটি হচ্ছে মেডিকেল পরীক্ষা তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে আছো তোমরা মেডিকেল পরীক্ষা আনফিট আছো এই আনফিট থাকলে তোমাদের চাকরি কোনোভাবে হবে না আনফিটের ভিতরে কি দেখা যাবে তোমাদের উচ্চতা কম তোমাদের ওজন কম বেশি রয়েছে তোমাদের শরীরে বিভিন্ন অংশে কাটা দাগ আছে তোমাদের দুই হাঁটুর মাঝখানে লেগে যায় তোমাদের পায়ে ভেরিকেস ভেইন আছে অথবা মেডিকেলি যে কোনো সমস্যা লোকলাইক হাত ঘামা অথবা তোমাদের শরীরের বিভিন্ন অংশে ফাটা দাগ চুল পেকে যাচ্ছে অন্য অন্য এভরিথিং এগুলো হচ্ছে মেডিকেলি সমস্যা এই সমস্ত মেডিকেল সমস্যা যে কোনো একটি সমস্যা মানে এতগুলো সমস্যা বলেছি এছাড়া আরও অনেক আছে একটি সমস্যাও যদি তোমার ভিতরে থাকে তাহলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে পারবা না একদম লেখে নাও এটা হচ্ছে প্রথমটা অবশ্যই তোমাকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকের মাঠে গেলে ফিট হয়ে যেতে হবে দ্বিতীয় কী দ্বিতীয়ত সেখানে একটা রিটার্ন পরীক্ষা হবে সেখানে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান বুদ্ধিমত্তা সম্পর্কিত একটি প্রশ্ন থাকবে সেখানে লিখিত পরীক্ষা হবে তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো সেনাবাহিনীতে লিখিত পরীক্ষা হবে কোন বিষয়ের উপরে সেটা তুমি এখনও জানা না বা লিখিত পরীক্ষার প্রশ্নের ফর্মেট কেমন হয় সেটাও তুমি জানা না তুমি হতে পারো এডুকেশনাল কোয়ালিফিকেশনে তুমি যোগ্যতা সম্পন্ন বাট সেখানে গিয়ে তুমি কাজে লাগাতে পারলে না তাহলে কি হবে বলো তুমি সেখানে ফেল করবা আর তুমি যদি সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় ফেল করো তাহলে সেখান থেকে তোমাকে বাদ দিয়ে দিবে তোমার চাকরি কোনোভাবেই হবে না সো তোমাকে কিন্তু লিখিত পরীক্ষায় পাশ হয়েই সৈনিক হতে হবে তৃতীয়ত সেখানে কি হবে একটা ভাইবা পরীক্ষা ভাইবা পরীক্ষায় তোমার আচার ভঙ্গি চাল চলন এভরিথিং সব কিছু কিন্তু যাচাই বাছাই করে সেখানে তোমাকে দেখলেই বলতে পারে তুমি সৈনিক হওয়ার যোগ্য কি অযোগ্য সো এই ভাইবা পরীক্ষা সম্পর্কে তোমাদের অনেকের ধারণা নাই ভাইবা পরীক্ষায় তুমি নিজেকে কীভাবে প্রেজেন্টেশন করবা কিভাবে তোমার ভাইবা পরীক্ষায় চাকরি হবে কোন কোন টেকনিক অবলম্বন করলে ভাইবাতে তুমি উত্তীর্ণ হতে পারবা সে সমস্ত কিছু অনেকেই জানা নাই এই তিনটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এখন প্রাথমিকভাবে তোমাদেরকে বাকি তিনটি বলার আগে একটু আলোচনা করি সেটা হচ্ছে তুমি যদি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করে থাকো তোমার যদি চাকরি পাওয়ার ইচ্ছা হয় তাহলে অবশ্যই তুমি এখনই যোগদান করো আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে এই কোচিং সেন্টারে তোমাকে সার্বিক দিক দিয়ে ফিট করা হবে মনে করো তোমার মেডিকেলের প্রবলেম আছে প্রথম দিনে আমাদের কোচিং সেন্টারে যেটা শুরু হবে দশে জানুয়ারি থেকে তোমাদেরকে মেডিকেল পরীক্ষা করানো হবে সে পরীক্ষায় তোমাদের যা যে সমস্যা থাকবে কারো দেখা যাবে শোলে বিভিন্ন অংশে বিভিন্ন সমস্যা থাকবে কারো ওজন বেশি কারো ওজন কম কারো হাইট এক ইঞ্চি বা একটু বাড়ানো উচিত বা কারো দেখা যাবে শোলে কাটা দাগ আছে স্ট্রেস মার্ক ফাটা দাগ আছে বা অন্য অন্য সমস্যাগুলো আছে তো মেডিকেল পরীক্ষার মাধ্যমে প্রথম দিনে এটা ফাইন্ড আউট করা হবে ইভেন ওই এক মাস চলাকালীন সময়ে তোমাদেরকে সার্বিক দিক দিয়ে ফিট করানো হবে ইভেন রিটার্ন পরীক্ষার জন্যই প্রথম থেকেই তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে সে রিটার্ন পরীক্ষা সম্পর্কে তোমার অনেক ছেলে এবং মেয়ে আছো এখনোই কিছু জানো না এখনও কিছু জানো না কীভাবে পরীক্ষা দিবা তোমাদেরকে সেই পরীক্ষা সম্পর্কে ধারণা দেওয়া হবে পরীক্ষায় কি কি আসবে সে বিষয়ে এ টু জেড এক্সপার্ট করা হবে সেই সাথে ভাইবা পরীক্ষায় তুমি কিভাবে নিজেকে প্রেজেন্টেশন করবা ভাইবা পরীক্ষার ট্রিক্স কিভাবে তুমি অবলম্বন করবা সেই সমস্ত কিছু আমাদের ওরিয়ান্ট ডিফেন্স কোচিং সেন্টারে তোমাদের শেখানো হবে সেহেতু তুমি যে বিষয়গুলো জানো না যে বিষয়গুলো আনফিট আছো যে বিষয়গুলো তোমাকে আরও দক্ষ হতে হবে সেই বিষয়গুলোতে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে তোমাদেরকে অ্যানালাইসিস করা হবে তোমাদেরকে সেভাবে সঠিকভাবে সমাধান করানো হবে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার লোকেশন পাবনা সদর পাবনা সদরে মানসিক হসপিটালের একদম পাশে এখানে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার রয়েছে যেখানে ছেলে এবং মেয়েদের পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে এখানে এসেই তুমি ভর্তি হয়ে সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য তুমি যোগ্য হতে পারো তোমার সমস্যা নেই তুমি সেনাবাহিনীর সৈনিক মাঠে গেলে তোমার চাকরি হবে না অ্যান্ড ডিফেন্স কোচিং সেন্টারে রেজিস্ট্রেশন চলতেছে আগামী দশ জানুয়ারি ক্লাস শুরু হবে শুধুমাত্র এই ব্যাচে একশো জন ছেলে এবং মেয়েকে আমরা এখানে ভর্তি করাবো সেহেতু অতি দ্রুত আগামী এক তারিখের ভিতরে যদি ভালো হয় তাহলে তুমি রেজিস্ট্রেশন করে ফেলো এছাড়া যদি তুমি পরবর্তী রেজিস্ট্রেশন করতে যাও তাহলে হয়তো তোমাকে পরবর্তী ব্যাচে শিফট করা হবে এখন আসা যাক আরও বাকি তিনটি সমস্যা এই তিনটি সমস্যার ভিতরে কি সেখানে একটা ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে মনে করো সেখানে একটা দৌড়ের প্রতিযোগিতা হবে অ্যাটলাস্ট পাঁচশো মিটার অনেক ছেলে আছে যারা এখন খেলার মাঠে সুযোগ নাই তারা এখন দৌড়াদৌড়ি করতে পারতেছে না অনেক মেয়ে আছে বয়স হয়েছে এখন দৌড়াদৌড়ি করতে পারতেছে না তারা রাস্তায় গিয়ে দৌড়াতে পারতেছে না বা খেলাধুলা করার সুযোগ নাই কিন্তু তুমি তুমি এখন করো মিটার দৌড়ে যেতে কিনা আমার মনে হয় যে যারা সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করবে এদের ভিতরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছেলে এবং মেয়ে আছে যারা এই পাঁচশো মিটার খুব দ্রুত দৌড়ে আসতে পারবে না সেখানে যাবে দশ জনের একটা ট্রুপ ছেড়ে দিবে এখান থেকে সর্বোচ্চ দুই থেকে তিনজনকে সিলেক্ট করবে কারা যারা হচ্ছে সবার প্রথম আসতে পারবে তাদেরকে তো তুমি যদি এখন ঘরে বসে থাকো আর ভাবো আমি সেনাবাহিনী মাঠে গেলাম আর দৌড়ে পাঁচশো মিটার শেষ করে সেখানে উত্তীর্ণ হয়ে গেলাম হয়ে গেল ব্যাপারটা এমন না তোমাকে এখন থেকে ওই প্রস্তুতি নিতে হবে যেন আমি ওই পাঁচশো মিটার সবার আগে আসতে পারি মাঝখানে থেকেও না শেষে থাকেও না সবার আগে আসতে পারে এভেন সেখানে পুষ আপ হবে ছেলেদের জন্য লাস্ট বিষটা বেশি দিতে পারলে ভালো কিন্তু তুমি বিশটা আর কম দিতে পারলে কিন্তু তুমি বাদ সেহেতু অনেক ছেলে আছে তুমি এখন নিজে নিজে ঘরে বসে দাও যে তুমি বিশটা পুষ আপ দিতে পারো কিনা যদি দিতে না পারো তাহলে তোমার চাকরি হবে না এটা তুমি লেখে রাখো সেখানে তোমার বিম হবে এটা পুল আপ বলে তোমাকে ধরে উপরে ওঠা নামা করতে হবে এটা প্রয়োজন আটটা তুমি যদি আটটা দিতে না পারো তাহলে তোমার চাকরি হবে না এবং মেয়েদের ক্ষেত্রে ছয়টা প্রয়োজন মেয়েদের পুষ আপ প্রয়োজন পনেরোটা এখন তুমি নিজে নিজেই ঘরে দাও যদি দিতে না পারো তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব এখনই তোমরা লজ্জা কাটিয়ে ওঠো তোমরা সেগুলো প্র্যাকটিস করো যদি তোমাদের সেই পরিবেশে সম্ভব না হয় তাহলে চলে আসো আমাদের অরিয়ান্ট ডিফেন্স কোচিং সেন্টারে এখানে ছেলে এবং মেয়েদের পৃথক পৃথক থাকার ব্যবস্থা রয়েছে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে তোমাদের সেইভাবে এখানে পর্যালোচনা করা হবে তোমাদের সেই প্রশিক্ষণগুলো দেওয়া হবে যেন তুমি সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাকুরেটভাবে যোগদান করতে পারো তুমি যদি তোমার ফিটনেস ডেভেলপ করে সেখানে না যাও তাহলে কিন্তু তোমার চাকরি হবে না এরপরে দেখবে তোমাকে সাঁতার সাঁতার কিন্তু একটা মেইনলি ফ্যাক্ট এটা হচ্ছে কয় নাম্বার পাঁচ পাঁচ নাম্বারে সাঁতার এই সাঁতার যদি তুমি না জানো তোমার চাকরি হবে না সেনাবাহিনীর সৈনিক পদে এবছরে যত আবেদন করবে আমি মনে করি এর ভিতরে পঞ্চাশ ভাগ ছেলে এবং তারা সাঁতার জানে না কেন জানে না কারণ সাঁতার শেখার জন্য সেই জায়গাটা তারা পায় নাই বা কোনো কারণবশত সাঁতার শিখতে পারে নাই কিন্তু সেনাবাহিনীর সৈনিক হতে গেলে প্রথমে অবশ্যই সাঁতার জানতে হবে সাঁতার না জানলে কিন্তু হবে না সো আমাদের কোচিং সেন্টারও কিন্তু সাঁতার জানানোর ব্যবস্থা রয়েছে এখানে সাঁতার শেখানো হবে বিভিন্ন অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা এখানে সাঁতার শেখানো হবে সেহেতু তোমরা যে সমস্ত এবং মেয়ে আছো অবশ্যই তোমরা সাঁতার শেখার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও সঠিক গাইডলাইনের মাধ্যমে সাঁতার শেখানো হবে সেহেতু তোমার ভয় কিসে তুমি যদি সাঁতার না জানো সাঁতার যদি না জানো তুমি যদি সেনাবাহিনী সৈনিকের মাঠে ঠিকেও যাও তারপরে তুমি সাঁতার যাও না এই জন্য তোমাকে বাদ দিয়ে দেবে কিন্তু তোমার ওই সাঁতার শেখার জন্য হলেও অন্তত আমাদের ওরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও এখানে তোমাকে সাঁতার শেখাবে এখন হচ্ছে শেষের স্টেপ সেটা কি ছয় নাম্বার এটাও কিন্তু সেন্সিটিভ সেটা হচ্ছে তোমার শরীরে বিভিন্ন সমস্যা থাকবে যেটা ইন্টারনাল দেখা যাবে তোমার চোখে একটা সমস্যা থাকবে তোমরা অনেকে কনফিউশনে আছো যে তোমার চোখ হচ্ছে বাই নাই বা তোমার কানের পদ্মা ফুটা আছে এটা কিভাবে রিকোভার করা যায় কোন টাইমের ভিতরে তোমার এটা করলে ভালো হবে বা দেখা যাবে তোমাদের রক্তে কোনো একটা সমস্যা থাকবে যেটা দেখা যাবে যেটা দেখা যাবে রক্তে গ্লুকোজের মাত্রা কম বেশি আছে অথবা রক্তে জন্ডিস থাকতে পারে বা অন্য সমস্যা থাকতে পারে যেই সমস্যাগুলো তোমরা আদৌ জানো না কিন্তু এই সমস্যাগুলো নিয়েও কিভাবে চাকরি হওয়া যায় এই মাত্রাটা কিভাবে ব্যালেন্স করা যায় বা কিভাবে এটা একটা নির্দিষ্ট পর্যায়ে আনলে তোমার চাকরিটা খুব সহজে হবে সে বিষয়টাও তোমরা অনেকে জানো না বাট আমাদের প্রথম যে কাজ থাকবে তোমাদেরকে মেডিকেল করানো সে বিষয়ে তোমাদের আমরা কোন সলিউশনটা দিলে তোমার চাকরিটা খুব সহজে হবে সে বিষয়ে আমরা যাচাই বাছাই করবো এই হচ্ছে সবকিছু এখন তুমি থিঙ্কিং করো যে তোমার এই ছয়টা সমস্যা আছে কিনা প্রথমত তোমার কি সমস্যা সেটা তুমি যদি মেডিকেলে ফিট না হও তোমার চাকরি হবে না তুমি যদি রিটার্ন পরীক্ষায় ঠিকতে না পারো তোমার চাকরি হবে না ভাইবা পরীক্ষায় যদি প্রদর্শন করতে না পারো তোমার চাকরি হবে না তুমি যদি ফিজিক্যাল ফিটনেস টেস্টে কোথাও ফেল করো তোমার চাকরি হবে না তুমি যদি সুইমিং এ ফেল করো তোমার চাকরি হবে না এরপর তোমার যদি শরীরে ইন্টারনাল কোনো সমস্যা থাকে এই সমস্যাগুলো তুমি পূর্বে তুমি জানাও না ইভেন সেই সমস্যাগুলো তোমার এখন থেকে গেছে সেই সমস্যাগুলো যদি তুমি তখন তাৎক্ষণিক ব্যবস্থা না নাও তোমার চাকরি হবে না সো এই সমস্যাগুলো যদি তুমি মাঠে নিয়ে যাও তোমার চাকরি হবে না ইভেন আমি যতগুলো বলেছি এতগুলো সমস্যা যাদের নাই তোমরা আগেই চাকরি পেয়ে যাবে তোমাদের চাকরি হয়ে যাবে তোমাদের কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়ার প্রয়োজন নাই কোথাও ভর্তি হওয়ার দরকার নাই বাট তোমার যদি সমস্যা থাকে আমি তোমাদেরকে বলবো এই সমস্যা নিয়ে মাঠে যেও না মাঠে গেলে শুধু শুধু চাকরি হবে না মন খারাপ হয়ে যাবে তো তোমার সঠিক প্রস্তুতির জন্য তো তোমাদের ফিটনেস আমরা বাড়িয়ে দিবো তোমাদের মেডিকেল সমস্যাগুলো সমাধান করব। তোমাদের রিটার্ন পরীক্ষায় পারফেক্টভাবে অনুশীলন করাবো তোমাদের ভাইভা পরীক্ষায় এক্সপার্ট করাবো তোমাদের দৌড়ের জন্য পুশ আপের জন্য সাঁতারের জন্য সমস্ত কিছুর জন্য এক্সট্রা অর্ডিনারি ক্লাস করাবো যাতে করে তোমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পাও তোমাদের যদি সমস্যা থেকেই থাকে অবশ্যই সেটা সমাধান করে মাঠে গেলে তোমাদের চাকরি হয়ে যাবে সারা বাংলাদেশ থেকে এবার প্রায় দেখা যাবে বারো হাজার ছেলে এবং মেয়ে যোগদান করাবে সেখানে দেখা যাবে মাত্র এক থেকে দুই হাজার ছেলে মেয়ে এমন আছে তারা সার্বিক দিক দিয়ে ফিট আছে ইভেন বাকি দশ হাজারে কিন্তু ফিট নাই তো তাদের ফিট করার লক্ষ্যে আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টার তোমাদের সেই প্রস্তুতি সম্পন্ন করাবে এখন আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা ডিফেন্স টোয়েন্টি ফোর বিডিএর কাস্টমার সাপোর্টে গিয়ে সেখানে যোগাযোগ করো তোমাদের ভর্তি করায় নিবে আগামী দশই জানুয়ারি থেকে আমাদের অরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টারে ক্লাস শুরু হবে এটা শুরু হবে পাবনা সদর উপজেলা থেকে এটা ঠিক পাবনা সদর উপজেলা মানসিক হসপিটালের পাশে অরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টার ছেলে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার পৃথক পৃথক ব্যবস্থা রয়েছে ইতিমধ্যে সারা বাংলাদেশের বিপুল পরিমাণ ছেলে এবং মেয়ে এখানে সাবমিট করেছে তার রেজিস্ট্রেশন করেছে প্রথম ব্যাচে আমরা শুধুমাত্র একশো জন ছেলে এবং মেয়েকে নিচ্ছি তাদের আমরা প্রশিক্ষণ করাবো তাদের সুশিক্ষা দিব যাতে করে তাদের চাকরি হয়ে যায় এটা শুরু হবে আগামী দশে জানুয়ারি থেকে সেহেতু তুমি এখনই অতি দ্রুত রেজিস্ট্রেশন করে নাও রেজিস্ট্রেশন করে নিলেই তোমাদেরকে এখানে একটা জয়নিং ডেট দেওয়া হবে সেই ডেটে এখানে তুমি চলে আসতে পারো চাইলে তুমি এর আগেই তোমার অভিভাবককে সাথে করে এসে এই জায়গায় বিস্তারিত সকল কিছু দেখে যেতে পারো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তুমি ভর্তি হয়ে যাও ভর্তি হয়ে গেলে সেনাবাহিনীর সৈনিক হওয়ার জন্য তোমার যেই গুণাবলী অর্জন করা প্রয়োজন সে বিষয়ে অবশ্যই আমরা তদারকি করব ইভেন তোমাদেরকে দক্ষ করব সেভাবে গড়ে তুলবো যাতে সেনাবাহিনীর সৈনিক পদে তুমি চাকরি পেয়ে যাও এখন আমাদের অরিয়ান ডিফেন্স কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেয় নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও ভর্তি হওয়ার জন্য রেজিস্ট্রেশন ফি দিতে হবে পনেরোশো টাকা এবং এক মাসের এই কোর্স পরিচালিত হবে এটা দশ জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত সর্বমোট তুমি যখন এখানে জয়েন করবে দশই জানুয়ারি তখন পনেরো হাজার টাকা করে দিতে হবে সো এখন সিদ্ধান্ত তোমার তুমি যদি তোমার সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিকভাবে তুমি নিজেকে তৈরি করো তাহলে তুমি সফল হবেই হবে তোমার সফলতার জন্য এখনও তুমি অরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও বাকি প্রস্তুতি আমরা সম্পন্ন করব। তোমার সাঁতার শিখতে হবে এটা যেমন গুরুত্বপূর্ণ শরীরে ওজন নির্দিষ্ট করতে হবে এটা গুরুত্বপূর্ণ হাইট ঠিক করতে হবে এটা গুরুত্বপূর্ণ তোমার হাঁটুর মাঝখানে লেগে যায় এটাও সমাধান করা গুরুত্বপূর্ণ ভেরিকেজ ভেইন থাকতে পারে অন্য অন্য মেডিকেলে প্রবলেম থাকতে পারে সেটাও সমাধান করা গুরুত্বপূর্ণ রিটার্ন পরীক্ষা ভ্যাবা পরীক্ষা গুরুত্বপূর্ণ তোমার অন্য অন্য অ্যাক্টিভিটিসও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ সেই সমস্ত কিছু যাচাই বাছাই করে তোমাকে পারফেক্ট ভাবে গড়ে তোলার জন্যই আমাদের মূল লক্ষ্য আর দেরি না করে এখনই তোমার এই ষাটটি সমস্যা সমাধান অথবা এই ষাটটি সমস্যায় তুমি যেন জর্জরিত না হয়ে তোমার স্বপ্ন ভেঙে না যায় সেটার লক্ষ্যে তুমি আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাও এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা আমি মনে করি তোমাদের যদি এরকম কোনো কিছু হয়ে থাকে সেটার জন্য অবশ্যই তোমরা আমাদের কোচিং সেন্টারে ভর্তি হবা ইভেন তোমার যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে তাকেও সাজেস্ট করতে পারো আমাদের ওরিয়ান্ট ডিফেন্স কোচিং সেন্টার সারা বাংলাদেশটাই কিন্তু এখানে এসে ভর্তি হওয়া যাবে ইভেন তোমার যদি সমস্যা না থেকে থাকে তোমার চাকরি হবেই হবে সো এত সময় ধরে যারাই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ হাফিজ